নমস্কার বন্ধুরা, আপনারা যখন হাতে কুচি লাগান তখন কি আপনাদের এরকম ফিনিশিংভাবে কুচিটা লাগানো হয় না? এরকম কিছুটা কাপড় বেরিয়ে থাকে, আবার এরকম ওপর থেকে সেলাই দেখা যায়। তাহলে সেই সব সমস্যার দূর করতে এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি এখানে হাতার জন্য লাইলিন আর মেইন যে কাপড়টা আছে এটা কেটে নিয়েছি। আপনারা যদি সঠিক নিয়মে হাতা কাটার নিয়ম শিখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি আগের থেকে কুচিটা বানিয়ে নিয়েছি। কিভাবে এরকম কুচি বানাবেন যদি সেই ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে হাতার যে লাইলিনের কাপড়টা আছে সেটা আমি নিয়ে নিয়েছি। এবার কুচিটাও নিয়ে নিয়েছি। এবার মুহুরির যে দিকটা আছে সেখানেই আমি কুচিটাকে লাগিয়ে নিচ্ছি। আর কতটুকু জায়গা রেখে লাগাবেন সেটাও বলে দিচ্ছি। হাফ ইঞ্চি কাপড় রেখে তারপর কুচিটা সেলাই করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার সুন্দরভাবে কুচিটা লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাতার কাপড়টাও আমি সেলাই করে নিচ্ছি। কুচির উপরে এই মেইন কাপড়টাকে কিন্তু রাখতে হবে, মানে নিচে লাইলিনের কাপড়, তারপর কুচি, তারপরে মেইন যে কাপড়টা আছে সেটাই, তাহলেই কিন্তু ফিনিশিংভাবে কুচিটা বসবে। এবার মেইন যে কাপড়টা আছে সেটা ভালোভাবে বসিয়ে নিয়ে সেলাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। মেইন কাপড়টা সেলাই করে নেওয়া হয়ে গেলে এবার দেখতেই পাচ্ছেন আমি লাইনিংয়ের কাপড়টাকে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর এবার লাইনিংয়ের কাপড়ের উপর একটা চাপ সেলাই আমি দিয়ে নিচ্ছি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনাদের ফ্যামিলি ও বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা ফিনিশিংভাবে সেলাইটা করে নেওয়া হয়ে গেছে। এবার হাতার লাইলিনের কাপড় ও মেইন কাপড়টাকে আমি ভালোভাবে সেট করে নিচ্ছি। এভাবেই নখের সাহায্যে একটু চেপে চেপে নিয়ে ফিনিশিংটা করে নিতে হবে। এবার হাতার যে লাইনিংয়ের কাপড়টা আছে সেটা মেইন যে কাপড়টা আছে সেটার উপর রেখে চারিদিকে সেলাই করে নিতে হবে। আর মেইন কাপড়ের যে বাড়তি কাপড়টা আছে সেটাকে কেটে নিতে হবে।
ভালোভাবে দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে আপনারা বুঝে যাবেন। আমি যেভাবে দেখালাম আপনারাও যদি এভাবে হাতায় কুচি লাগান তাহলে আপনাদের হাতার কুচি লাগানোটাও একদম ফিনিশিংভাবে হবে। এবার দেখুন লাইনিংয়ের দিকটাও কত সুন্দরভাবে হয়েছে আর মেইন যে কাপড়টা আছে সেটাও কত সুন্দরভাবে ফিনিশিং হয়েছে।